দিনটা ছিল ঠিক দশমীর দিন রাত্রেবেলা। হ্যাঁ, তখন কি হয়েছিল বলো তো, আমার তখন ইউটিউব পরিবারে 14,000 বন্ধু পূরণ হয়ে গিয়েছিল। সাথে করে আরও একটা সুখবর ছিল, আমি ইউটিউবে আমার মনিটাইজেশন পেয়ে গেছিলাম। হ্যাঁ, অনেক কষ্ট করেই মনিটাইজেশন পেয়েছিলাম। তোমরা অনেকেই জানো যারা ইউটিউবে কাজ করো, ফেসবুকের তুলনায় ইউটিউবে মনিটাইজেশন পাওয়াটা অনেকটাই কঠিন, অনেকটা কঠিন মানে সত্যিই কঠিন। তোমরা যারা ইউটিউবে কাজ করো তোমরা জানো। আর যারা ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার জন্য মানে কীভাবে পেতে হয় জানতে চাও, তারাও আমাকে জিজ্ঞাসা করবে, বলে দেবো। তো আমার সাথে কী হয়েছিল আমি তোমাদেরকে অনেক দিন ধরেই বলছি যে আমার সাথে খুব খারাপ একটা জিনিস হয়েছিল প্রায় ১ মাস আগে। তো সেদিন কি হয়েছিল জানো তো, ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার পর আমি আমার একটা দাদাকে বলেছিলাম আমার মনিটাইজেশনটা সেট আপ করে দিতে। হ্যাঁ, আমি চাইলে নিজেও করতে পারতাম হয়তো, কিন্তু যেহেতু তার অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে বা সেগুলোতে সে মনিটাইজেশন পেয়ে গেছে, তো আমি বলছিলাম তুমি দাদা করে দাও। তো কী হয়েছিল বলো তো, সেদিন দশমীর দিন রাত্রেবেলায় ছিল, আর বরবাবু গিয়েছিল, পাশেই একটা দুর্গাপুজো হচ্ছিলো, সেখানে খেতে গিয়েছিলো, সে খেয়ে চলে এসেছিলো, আমি খাইনি তখনও। তো সে বললো ঠিক আছে তুমি খেয়ে নাও, আর আমি মনিটাইজেশনের জন্য যেগুলো পাঠাতে হচ্ছে সেইগুলো পাঠিয়ে দেবো তোমাকে। তো কী হয়েছিল বলতো, একটা ইউটিউবের নিয়ম হচ্ছে যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খোলা থাকবে তার নামেই কিন্তু মনিটাইজেশন যে ব্যাংকের যে সেট আপটা করা হয় না, তার নামটাই দিতে হবে। এরপর কি হয়েছিল, আমাকে যখন বলেছে যে আমি আমার বরের নামেই মানে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলে রেখেছিলাম, বর কিন্তু সেটা জানতো না, যেহেতু আমার এই মানে ফেসবুকটাও খোলা ছিল আমার নিজের নামে, তো ও মনে করেছে যে আমারটাই আছে। তো বললো যে ঠিক আছে আমি ছবিগুলো তুলে পাঠিয়েছি। আমার নিজেরও ভুল আছে যে আমি ওকে বলবো যে ওর নামেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমি খুলে রেখেছি, ওটা ওকে বলা হয়নি। আর কি করেছে জানো তো, আমার যে ব্যাংকের অ্যাকাউন্টের ছবিটা সে তুলে পাঠিয়ে দিয়েছে, প্রথম আর সেকেন্ড পেজটা। এরপরে কী হয়েছে বলো তো, প্রথমবার যখন দাদাও জানে না, তো দাদাও প্রথমবার যখন দিয়েছে রিজেক্ট করে দিয়েছে, দ্বিতীয়বার দিয়েছে রিজেক্ট করে দিয়েছে, বুঝতে পারছে না যে ভালো ছবি তাও কেন রিজেক্ট করে দিয়েছে। আবার যখন তৃতীয়বার দিয়েছে মানে একদম ফেল করে দিয়েছে। আর ইউটিউবের একটা কী নিয়ম জানো তো, তুমি যখন মনিটাইজেশনের সেট আপটা করতে যাবে তখন তিনবারের বেশি তোমার যদি ভুল হয়ে যায় তখন তোমাকে মানে মানে তোমার নামে আর হবেই না, মানে একজনের নামে একবারই হবে, ঠিক আছে। এই যে তিনবার ফেল হয়ে গেল আর তোমার নামে হবে না। এরপর তোমাকে কী করতে হবে, অন্য কারো অ্যাকাউন্ট দিয়ে করতে হবে। এরপর সেটা কতদিন জানো তো, প্রায় 32 দিন পর ঠিক করতে হবে। আর এত কিছু কিন্তু আমি সেই মুহূর্তে আমি কিছু জানতামই না। আর আমার মাথায় জানো তো আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। এত কষ্ট করে আমি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাওয়ার পর যদি হারিয়ে যায়, তোমরা ভাবছো তো কী হবে। আর দেখো তখন আমি কি ঠিক করব কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, আমার দাদাটা যে সেট আপ করতেছিলো সে কিন্তু খুব ভালো, সেও মানে চেষ্টা করছিলো। তো আমি দেখো কাউকে বিশ্বাস করতে নেই বলে না, সেটাই হয়েছে। আমি ইউটিউব ভিডিও দেখতে দেখতে একজনের ইউটিউব ভিডিও দেখছি, সে ইনফরমেটিভ ভিডিও বানায়। তো তাকে আমি যখন বললাম আমার প্রবলেমের কথা, সে আমাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিল। তো বললো এখানে তুমি আমাকে মেসেজ করো। তো মেসেজ করার পর সে আমাকে বললো তোমার ফোন নাম্বারটা দাও, ইমেল আইডিটা দাও, আমি দেখছি। দেখার পর আমি যেহেতু সে ইনফরমেটিভ ভিডিও বানায়, কী হয় বলো তো, আমরাও ইনফরমেটিভ ভিডিও বানাই, আমাদেরকে কেউ যখন জিজ্ঞাসা করে কোনো কিছু, আমরা যতটুকু জানি সেটুকু বলে দেওয়ার চেষ্টা করি। আমিও বিশ্বাস করে তাকে বলেছি আচ্ছা আমি ইমেল আইডি আর তাকে আমার মানে যে ফোন নাম্বারটা দিলাম, সে আমাকে টাকা চাইলো। হ্যাঁ, কত টাকা চাইলো, 2500 টাকা। তখন জানো তো আমার চ্যানেলটা নষ্ট হয়ে গেছে।
আমি কিন্তু ওই ইউটিউবারকে মানে রাজিও হয়েছিলাম 2500 টাকা দেওয়ার জন্য। আমি চেয়েছিলাম যে আমার চ্যানেলটা ঠিক হয়ে যাক, তাহলে আমি তাকে 2500 টাকা কী যায় আসে বলো না, কাজ করব, রোজগার করব, ঠিক আছে। আর সে যেহেতু আমার কাজ করবে, দেখো কাউকে বিনা পারিশ্রমিকে তো কাজ করানো উচিত নয়, তাই না? তারও তো একটা সময় বলে জিনিস আছে, তার কষ্ট বলে জিনিস আছে, সেই জন্য আমি তাতেও রাজি হয়ে গেছিলাম। এক মানে দুপুরবেলায় কী হয়েছে জানো তো, আমি ভাত খেতে বসেছি, হঠাৎ করে আমাকে আমার ফোনে ইমেলে মেসেজ এসেছে যে আমার মানে ইমেল আইডিটা কেউ হ্যাক করার জন্য চেষ্টা করছে। সেই মুহূর্তে জানো তো একটা কথাই আছে কি জানো তো, যে যে ডাক্তার হয় সে কিন্তু তার নিজের ঘরের রোগীর কোনো চিকিৎসা করতে পারে না। আমারও তাই অবস্থা হয়েছে, আমি নিজে ঠিক করতে পারবো হয়তো, কিন্তু সেই মুহূর্তে আমার হাত পা কাঁপছে। যখন তোমার ইমেল আইডির সঙ্গে আমার ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব সব ঠিক করেছে, কেউ হ্যাক করার চেষ্টা করলে কী হবে, আমি তৎক্ষণাৎ সেই দাদাটাকে ফোন করতে দাদাটা ঠিক করে দিল। তখন আমার বর ছিল বলে তাই, মানে তাকে যে আমি কোডগুলো বলবো, এই মেসেজটা দেখে আমার কোডগুলো বলারও ক্ষমতা নেই, মানে যেন আমি পড়তেই পারছি না এমন অবস্থা। তারপর বর আর সে মিলে ঠিক করলো। তারপর কি হলো, আবার মানে এক মাসের অপেক্ষার পর আবার অ্যাডসেন্স অ্যাকাউন্ট মানে নতুন করে দেওয়ার জন্য আবার মেসেজ এলো ইমেল থেকে। প্রায় সেটা হয়েছিল আমার দুর্গাপুজোর দশমীর দিন রাত্রিবেলায় বলেছি, প্রায় কিছুদিন আগে। তো ঠিক করার পর এখনও তেমনভাবে ঠিক হয়নি। মানে ইউটিউব থেকে বলেছে আমাকে যে এভাবে ভিডিও আপলোড করতে করতে একদিন মানে অটোমেটিক ঠিক হয়ে যাবে, মানে ইউটিউব যেদিন মনে করবে যে হ্যাঁ দিয়ে দেওয়া সম্ভব, সেদিন সেটা ঠিক হয়ে যাবে। তো তোমাদেরকে আমি এত কিছু বলার কারণ হচ্ছে কাউকে অযথাই বিশ্বাস করে নে, সে যতই ইনফরমেটিভ ভিডিও বানাক যাই হোক, তোমার ইমেল আইডি বা তোমার কোনো কিছু কেউ জিজ্ঞাসা করলে বলার দরকার নেই, আগে যাচাই করবে তারপরে বলবে। আর হ্যাঁ, এতে করে আমি অনেক কিছু শিক্ষা পেয়েছি। আমি অনেকজনকে জিজ্ঞাসা করেছিলাম কীভাবে ঠিক করবো, কারো কাছে কিন্তু কোনো রকম হেল্প পাইনি। হ্যাঁ, ভগবান আশীর্বাদ করলে একদিন সব কিছুই ঠিক হয়ে যাবে।